খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রতি বছর দুর্গাপুজোর অনুদানের অঙ্ক একটু একটু করে বাড়াচ্ছে রাজ্য সরকার। চলতি বছরে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, বিদ্যুৎ বিলেও থাকবে ছাড়। কিন্তু যেসব ক্লাবগুলি টাকা পাচ্ছে তারা কি আদৌ টাকার হিসাব দিচ্ছে? অনুদানের টাকা কিভাবে খরচ হচ্ছে তার কোনো হিসাব পাওয়া যাচ্ছে কিনা, এবার সেই প্রশ্নই তুলল কলকাতা হাইকোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান ঘোষণা করার পরেই আদালতে নতুন করে মামলা হয়। গতকাল মানে সোমবার বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে ছিল সেই মামলার শুনানি। দুর্গাপুজোর অনুদান নিয়ে গত বছর পর্যন্ত কতগুলি ক্লাব হিসাব দিচ্ছে, কারা দেয়নি, তার বিস্তারিত তথ্য নিয়ে হলফনামা তলব করল রাজ্য। আদালতের মৌখিক বক্তব্য, যারা টাকা নিয়েও হিসাব দিচ্ছে না তাদের ব্যাপারে কিন্তু ভাবতে হবে। বিচারপতি বলেন, প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করে দিন। আটচল্লিশ ঘন্টার মধ্যে হলফনামা তলব করা হয়েছে আদালতের তরফে। আদালতের বক্তব্য, আগের যাবতীয় নির্দেশে ক্লাবগুলিকে হিসাব দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করতে বলা হয়েছিল। রাজ্যের তরফে এদিন এজি দাবি করেন, অনুদান দেওয়ায় কোনো আপত্তি করেনি কোর্ট, তাই পুজোর পরে এর শুনানি হোক, তার আগে রাজ্য হলফনামা দেবে বলে জানান তিনি। একথা শুনে আপত্তি জানান বিচারপতি পাল। আদালতের বক্তব্য, পুজোর পর বা পরে আর এই মামলার গুরুত্ব কী? কোর্ট বারবার যে সঠিক হিসাব দেওয়ার কথা বলছে সেই হিসাব দেয়া হচ্ছে না বলেই এখানে অভিযোগ করা হয়েছে। ফলে সেই ব্যাপারে পদক্ষেপ করতে গেলে পুজোর আগেই করতে হবে। আগের বছরগুলিতে বহু ক্লাব কোনো হিসাব দেয়নি বলে মামলায় অভিযোগ করা হয়েছে। রাজ্য হলফনামা দিয়ে জানাবে ক্লাবগুলি হিসাব দিয়েছে কি দেয়নি। যদি না দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চায় আদালত। বুধবার এই মামলার শুনানি আগামী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশে সাত।